সামু ভাইয়ের সালাম নেন, ধানের শীষে ভোট দিন।
বাংলাদেশ জাতীয়তাবাদী দলের ভারপ্রাপ্ত চেয়ারম্যান যেদিন মনোনয়ন ঘোষণা করেছেন রংপুর তিন আসনের জন্য আমাকে, সেদিন থেকে আমি আমার সকল স্তরের নেতাকর্মীদের আনন্দ উল্লাস দেখেছি। তার পরের দিন থেকে আমার নেতাকর্মীরা আমার সাথে তারা কাজ করছে। আজকে আমরা এ পর্যন্ত রংপুরের বিভিন্ন এলাকায় গেছি, বিভিন্ন এলাকার সাধারণ মানুষের সাথে যোগাযোগ করেছি, তাদের সাথে কথা বলেছি। আমি মনে করি যে আমাদের ধানের শীষের প্রতীকের জন্য অনেকের এখন অনেক অনেক দুর্বলতার সৃষ্টি হয়েছে এবং তারা ধানের শীষকে ভোট দিতে চায়। সেই কারণে আমি মনে করি যে রংপুরের মানুষ অতীতের যে বিয়াল্লিশ বছর যে প্রতারণার শিকার হয়েছে, মানুষ এখন বুঝতে শিখেছে, মানুষ এখন বুঝছে যে আমাদের সামনের দিনে এগিয়ে যেতে গেলে ধানের শীষের প্রার্থীকে ভোট দিতে হবে। যে কারণে সেটা হচ্ছে যে আগামীতে ধানের শীষের সরকার আসবে, তারেক রহমানের সরকার আসবে। তারেক রহমানের সরকারের সাথে কাজ করতে গেলে, রংপুরের উন্নয়ন করতে গেলে আমাদের ধানের শীষের পক্ষেই থাকতে হবে। সেই কারণে আমি দেখছি যে যে এলাকায় যাচ্ছি হাজারে এক হাজারে হয়তো একজনও নেগেটিভ সংকেত দেয় না, এক হাজারের মধ্যে হাজারেই দেখা যায় যে পজিটিভ সংকেত দেয় তারা। এবং আমি রংপুরে ইতিপূর্বে কোনো দিন বিয়াল্লিশ বছরে শুনি নাই যে ভাই এবার ধানের শীষ জিতবে। এই কথাটা মানুষ মুখে মুখে বলতেছে যে এবার ধানের শীষ জিতবে, ইনশাল্লাহ আমরা ভোট দেবো, তা এগিয়ে যান আপনারা। এইসব কথা কিন্তু মানুষ বলে, যেটা রংপুরের ভাষায় যেটা বলে আর কি। তা আমার বিশ্বাস যে আগামী আর মানে মনোনয়ন সাবমিটের আগেই রংপুরের মানুষ একাকার হয়ে যাবে ধানের শীষের পক্ষে, এবং ধানের শীষের বিপক্ষে হয়তো লোক খুঁজে পাওয়া যাবে না, দূরবীন দিয়ে খুঁজতে হবে যে কোথায় ধানের শীষের বিপক্ষে লোক আছে। এবং আমাদের যত নেতাকর্মী আছে, আমার বিশ্বাস যে একজনও বাড়িতে থাকবে না, সবাই মাঠে থাকবে এবং সবাই সাধারণ মানুষের সাথে যোগাযোগ করবে। আমরা যেভাবে কাজ করছি এবং আমাদের নেতাকর্মীরা যেভাবে কাজ করছে, সবাই আমার মনে হয় সবাই এক একজন তারেক রহমান হয়ে গেছে, এক একজন শামু হয়ে গেছে, এক একজন ধানের শীষ হয়ে গেছে। তার মানে তারেক রহমান যেভাবে দলকে ভালোবাসে, উনি দলের নেতাকর্মীদেরকে যেভাবে ভালোবাসে, আমাদের নেতাকর্মীরাও ঠিক একইভাবে ধানের শীষকে ভালোবাসে। তা আমরা মনে করি যে এই আমি যে কথাটা বললাম যে খুব তাড়াতাড়ি আমরা রংপুরের মানুষ এটা দেখতে পারবো যে এবার ধানের শীষের কেমন জয় জয়কার হবে। এবং আমার মনে হয় কোনো মানুষ ঘরে থাকবে না, সবাই ধানের শীষের পক্ষে নিজ নিজ অবস্থান থেকে নেমে যাবে। শুধু নেতাকর্মী নামবে মাঠে তা কিন্তু নয়, সাধারণ মানুষও নামবে রংপুরের আগামী দিনের ভাগ্যের পরিবর্তনের জন্য। রংপুরের যুব সমাজের যাতে চাকরির ক্ষেত্র তৈরি হয়, চাকরির ব্যবস্থা হয়, রংপুরের হতদরিদ্র নারীদের যেন কর্মের ব্যবস্থা হয়, রংপুরে যারা শিক্ষিত যুবক আছে, যারা শিক্ষা জীবন শেষ করে বেকার বসে আছে, আমরা তাদের জন্য যেন চাকরির ব্যবস্থা করতে পারি। এই সব কিছু ভেবে রংপুরের মানুষ ধানের শীষের পক্ষে ইনশাল্লাহ আগামী দিন এই রংপুরে রং ধানের শীষের প্রতীককে জেতাবে এবং নিজেরাও জিতবে। এবং আগামীর যে সরকার, তারেক রহমানের সরকার আছে, তার যে উন্নয়নের অংশীদার রংপুরের মানুষও হবে এবং রংপুরের মানুষরা যারা আছে তারা এই দীর্ঘদিন ধরে যে বঞ্চিত, বৈষম্যের শিকার, আমরা ইনশাল্লাহ বিএনপি সরকারের কাছে সেগুলো আমাদের অতীত পাওনাগুলো সহ আমরা আমাদের ন্যায্য অধিকার প্রতিষ্ঠা করার জন্য যত পাওনা আমরা সেগুলো ইনশাল্লাহ বুঝে নেব। রংপুরের মানুষ হয়তো সেগুলো বুঝে পাবে। হয়তো বিয়াল্লিশ বছরের যেটা আমরা ক্ষতি হয়েছে আমাদের উন্নয়নের, হয়তো ততটা বিয়াল্লিশ বছরেরটা তো এক দুই বছরে পাঁচ বছরে পূরণ হবে না, তবে আমরা মনে করি যে অধিকাংশ সমস্যাগুলো আমরা সমাধান করতে পারবো ইনশাল্লাহ। এবং ধানের শীষ এগিয়ে যাবে, তারেক রহমান এগিয়ে যাবে, বাংলাদেশ এগিয়ে যাবে।